আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাকে দেখাবো ফুল কমপ্লিট দুই কিলো জেনারেটর। তো ভিডিওতে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটি আপনার দুই কিলো ফুল কমপ্লিট জেনারেটর। তো এই দুই কিলো জেনারেটরের সাথে আপনার সাড়ে পাঁচ গোড়া ইঞ্জিন ব্যবহৃত হয়েছে। তো এই দুই কিলো জেনারেটরের সাথে আমরা বেশিরভাগ আমরা চার গোড়া ইঞ্জিন দিয়ে থাকি। তো চার গোড়া ইঞ্জিনের জায়গায় আপনার সাড়ে পাঁচ গোড়া ইঞ্জিন এখানে দেওয়া হয়েছে। ইঞ্জিন যত বড় হবে তত কিন্তু আপনার তেল সাশ্রয়টা একটু বেশি পাওয়া যাবে, এমনকি ইঞ্জিনের ইঞ্জিনের যে সার্ভিসটাও একটু বেশি পাওয়া যাবে। তো ভিডিওতে যে ইঞ্জিন জেনারেটরটি দেখতে পাচ্ছেন এই জেনারেটর আপনার বেলপুলি সিস্টেম করা। তো বেলপুলি সিস্টেম করা আপনার বেশি ইঞ্জিনের পাওয়ার রেঞ্জ বাড়ায় আপনার চালাতে হয় না, আপনার দুই ভাগের এক ভাগ পাওয়ার ওঠালেই আপনার কারেন্টের ভোল্টেজটা ফুলভাবে আসে পড়ে। তো দর্শক, এখানে আপনার এই সাড়ে পাঁচ গোড়া ইঞ্জিন, এই ইঞ্জিনটা আপনার আসলে পুরাতন ইঞ্জিনগুলো আপনার যদি কাজ কাম যদি করা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার চলায় কিন্তু মজা পাওয়া যায় না। তো এই ইঞ্জিনটা আপনার লালের পিস্টন, নোজেল প্লাঞ্জার, তার হেড সিট গাইড করা সবকিছু কমপ্লিট করা আছে। তো এটা আপনার যে কেউ নিয়ে আপনার সুন্দরভাবে চালাবে এবং কি আপনার এই ইঞ্জিনটি আপনার ইজিভাবে স্টার্ট নিবে। তো আপনার দুই কিলো জেনারেটরের সাথে আমি কত ওয়াট আপনার লোড দিব? আসলে আপনার দুই কিলো জেনারেটরের সাথে আপনার পনেরোশো ওয়াট যদি আপনি লোড দেন তাহলে ইঞ্জিন আপনার সুন্দরভাবে চলবে, আবার কি আপনার ইঞ্জিনের প্রতি আপনার লোড পড়বে না। আসলে আমরা এই জিনিস আপনার বাস্তবে আপনাদেরকে দেখাবো তা আপনার পনেরোশো ওয়াট লোড দিলে কতটা ইজিভাবে জেনারেটরটি চলে। তো যারা আপনার জেনারেটর আমার এখানে আমার থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, যে এখান থেকে নেন কেন, আপনার যারাদের দুই কিলো জেনারেটর ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই আপনার দুই কিলো জায়গায় পনেরোশো ওয়াট ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার জেনারেটরের কলটা ভালো থাকবে, ইঞ্জিনেরটাও ভালো থাকবে, দুটোই আপনার লং টাইম সার্ভিসটা পাবেন। এখানে আমার বোর্ড আছে, এই বোর্ডে আপনার পনেরোশো ওয়াট আপনার লোড দেওয়া আছে। তো আমি পনেরোশো ওয়াট আপনার এখানে আমি লোড দেবো ইঞ্জিনটা। তো এখন আমি স্টার্ট দেবো ইঞ্জিনটি।